আমরা গৃহকর্ত্রীরা যদি অসুস্থ হই সবার আগে কাদের মাথায় হাত পড়ে বলেন তো দেখি? স্বামীদের মাথায় হাত পড়ে। কারণ আমরা যদি অসুস্থ হয়ে বিছানা শুয়ে পড়ি তাহলে হচ্ছে তার সংসারটা কে দেখবে, তার বাচ্চাদেরকে কে দেখবে, আর তাদেরকে ভালো ভালো খাবার করে কে খাওয়াবে বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছে। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বৃহস্পতিবার রাতে পাঁচ কেজির মতো আম নিয়ে আসছে। তো আমগুলো দেখে আমার মনটা একদমই খারাপ হয়ে গিয়েছে, কিন্তু আমার মেয়ে অনেক খুশি হয়েছে। ছোট মেয়েটা তো একদম নিজ হাতে আম বের করছে। তো আমি বললাম আমগুলোতে কষ আছে, তাড়াতাড়ি করে বাবা নিজেই ঢেলে দিল। আমগুলো দেখে মন খারাপ হয়ে গেছে, কারণ আমগুলো কাঁচা ছিল, এগুলো হচ্ছে রেখে রেখে খেতে হবে। তো তারপরের দিন শুক্রবার দিন সকালে ঘুম থেকে উঠে একটু মোছামুছি করে নিচ্ছি, কারণ এটা হচ্ছে আমার রেগুলার রুটিন। সকালবেলা উঠেই হচ্ছে ধুলা দেখলে আগে মোছামুছি করি, তারপরে বিছানা তুলে হচ্ছে রান্না করতে চলে যাই। আর আজকে হচ্ছে দেখলাম যে আমগুলো সকালে উঠে একটু নরম হয়ে আসছে। আসলে আমি জানতাম না যে কীভাবে এই কাঁচা আমগুলো রেখে খাওয়া যাবে। আসলে ভাবছিলাম যে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তো ওদের বাবা বললো একটা পেপার দিয়ে হচ্ছে ঢেকে রাখো। তো পেপার দিয়ে ঢেকে রাখার পর সকাল উঠে দেখি যে দু তিনটা ভালোই নরম হয়েছে। আসলে এই আমগুলো হচ্ছে গাছের, কোনো ফরমালিন দেওয়া আম না। আম তো গাছেরই হয়, মানে যেগুলো হচ্ছে বাজারে পাওয়া যায় ফরমালিন দেওয়া হলুদ হলুদ আম, সেগুলো সেটা না, এটা হচ্ছে রাজশাহীর আম। আর আমগুলো এত মিষ্টি ছিল বলার বাহিরে, মানে কখনো হচ্ছে চিন্তা করিনি এরকম কাঁচা কাঁচা আম, এত মিষ্টি আম খেতে পারবো। আর সকালে ওদের বাবা হচ্ছে নাস্তা কিনে নিয়ে আসছে, মুরগি নিয়ে আসছে। আমি আজকে নাস্তার ঝামেলা করি নাই। গতকাল রাত্রে থেকে আমার প্রচণ্ড মাথা ব্যথা, শরীর ব্যথা আর হচ্ছে ঠান্ডা লেগে গিয়েছে। তো এর বা ওর বাবা দেখি দেখেই সকালে বলছে তুমি একটা কাজ করো, আগে ওষুধ খাও, আমাকে ওষুধের নাম বলো, আমি ওষুধ নিয়ে আসি। তো আমার একটা বোন আছে ডাক্তার, কিছু হলেই বলে তৃষাকে ফোন দাও, তৃষাকে ফোন দাও। আর তৃষা হয়ে গেছে এখন হচ্ছে বিনা ভিজিটের একজন ডক্টর আমার ফ্যামিলিতে। তো আমার হাজব্যান্ডে কিন্তু মোটামুটি আমাদের তিন মা মেয়েকে কোনো রকম ডাক্তার দেখাতে হয় না বললে চলে, শুধু তার ডাক্তারের ভিজিটটা হচ্ছে তাকে দিতে হয়। তো আমি হচ্ছে তাকে অনেক ধরনের খরচ থেকে বাঁচিয়ে দিই, যেমন হচ্ছে তাকে কোনো বুয়ার রাখতে হয় না। একটা মাসের বুয়ার বেতন কত সেটা কিন্তু যারা বুয়া রাখে তারা খুব ভালো করে জানে। আমার একটু সূচিবায়ের সমস্যা আছে বলে আমি হচ্ছে বুয়া রাখি না। আরেকটা কাজ হচ্ছে আমার মেয়ের এখন পর্যন্ত কোনো টিচার রাখি না, আমি নিজেই পড়াই। আর আমি যদি কোনোটা না পারি সেটা হচ্ছে তার কাজিন সিস্টারের কাছে চলে যায়। তো এই দিক থেকে হচ্ছে আমার হাজব্যান্ড বেঁচে যায়। তো বলেন আমি কতটা সাশ্রয়ী একজন বউ, এর থেকে সাশ্রয়ী আর কোথায় পাবে। তো আমি আজকে একটু অসুস্থ হয়েছি, তার মাথাটা গরম হয়ে গিয়েছে। সে সকাল থেকে আমাকে বলছে ওষুধ খাও, ওষুধ খাও। আমি চাইছিলাম যে একটু বিছানা নিয়ে কয়েকদিনের জন্য শুয়ে থাকবো, কিন্তু সেটা আর হলো না। ওষুধ এনে হাতে ধরিয়ে দিয়েছে, ওষুধ খেতেই হলো। ওষুধ খেয়ে হচ্ছে রান্নাঘরে চলে গেলাম। নাস্তা করে ওষুধ খেয়ে রান্নাঘরে এসেছি, হচ্ছে মুরগি এনেছে, সেগুলোকে পরিষ্কার আর করলাম না, যতটুকু রান্না করব ততটুকুই পরিষ্কার করলাম, বাকিটা রেখে দিলাম। পর্যায়ে আমার মুখ দেখে এসে বলছিল আজকে দুপুরে রান্নাটা করতে হবে না, বাইরে থেকে কিনে নিয়ে আসি, শুধু ভাতটা রান্না করো আর রাতের বেলা না হয় রান্না করো। তো আমি চিন্তা করলাম রাতের বেলা যেহেতু রান্না করতেই হবে, তো সেই রান্নাটা এখনই করে ফেলি, ছুটি তো আর দিবে না আমাকে। তো রান্না করছিলাম, কিছুক্ষণ আগে দেখছিলেন যে আমার মেয়েটা কান্না করছিল, ছোট মেয়েটা। তো সেটাকে হচ্ছে বকা দিয়েছি, কারণ আমার বড় মেয়েটাকে পড়তে দেয় না। ওদের বাবার উপর একশো চৌচল্লিশ ধারা জারি করেছি, বলেছি যদি বিকালবেলা মেয়েকে নিয়ে বাসা থেকে বের না হও তাহলে কিন্তু খবর আছে, দুই বাবা মেয়েকে আজকে আমি বাসা থেকে বের করে দিব।
দশটার আগে বাসায় আসবে না, কারণ আমার বড় মেয়ে পড়বে, ওর পরীক্ষা একদমই বোনটাকে পড়তে দেয় না। জ্যামিতি বক্স থেকে শুরু করে ক্যালকুলেটর সব কিছু হাতে থেকে নিয়ে যায়, রাবার থেকে শুরু করে শার্পনার কোনো কিছু হাতের সামনে দেয় না। আর এই তো রান্না বসিয়ে দিয়ে একটু চিটপটাং হয়ে শুয়ে আছে, কারণ অনেক খারাপ লাগছে শরীরটা। ভেবেছিলাম রোস্টার পোলাও রান্না করে দেবো, পরে দেখলাম শরীর আর চলছে না, তো একদম শর্টকাটে হচ্ছে বিরিয়ানি রান্না করে দিচ্ছি। অনেকেই বলবেন বাচ্চা তো দুষ্টামি করেই, হ্যাঁ বাচ্চা দুষ্টামি করবে, কিন্তু যেই দুষ্টামিটা হচ্ছে আমার আরেকটা বাচ্চার ক্ষতি করবে সেই বাচ্চার দুষ্টামিটা আমি কখনোই হচ্ছে টলারেট করবো না, ওইটা আমার জন্য কখনোই প্রশ্রয় হবে না। কারণ আমি চাই না যে আমার একটা বাচ্চার জন্য আরেকটা বাচ্চার ক্ষতি হোক। তো আমি হচ্ছে খুব শাসন করি আমার মেয়েদেরকে, আর আমার বড় মেয়েটা হচ্ছে যথেষ্ট বুঝে, কারণ সে জানে, সে খুব কষ্ট করে পড়াশোনা করে, কারণ ছোটো মেয়েটা অনেক দুষ্টামি করে, বিশেষ করে হচ্ছে বই খাতা নিয়ে অনেক ছোড়াছুড়ি করে ছিঁড়ে ফেলে, একটা বই তার সুন্দর নেই, যার কারণে হচ্ছে আমি চাই না তার এত কষ্টের ফল। প্রত্যেকটা স্টুডেন্টই হচ্ছে খুব কষ্ট করে পড়াশোনা করে একটা ভালো রেজাল্টের জন্য। তো এই পরীক্ষাটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, অর্ধবার্ষিক পরীক্ষাটাই হচ্ছে সামনের বার্ষিক পরীক্ষার রেজাল্টটাকে টান দেয়। তো আমি চাই না যে আমার মেয়েটার রেজাল্ট খারাপ হোক, এই জন্যই হচ্ছে এই কথাটা বলা। আর এই যে দেখেন টেবিলে বসে পড়েছে ঠিকই, কিন্তু খাওয়া হবে না এক লোকমাও। তোর বাবাকে আজকে প্লেটটা সাজিয়ে দিলাম, আমার একদমই খেতে ইচ্ছা করছে না।
দেখতে সুন্দর হলেই যে খেতে ভালো হয় এমনটা কিন্তু নয়। আজকে বিরিয়ানিটা দেখতে সুন্দর হয়েছে, কিন্তু লবণটা আজকে কম হয়ে গিয়েছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।